আপনারা ভিডিওটা আগে দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
তোর ভাই নাই? তোরা দুইটা বোন, তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি? তুই টাকা দে, তুই টাকা দিবি না কেন?
সবসময় টাকা চাইতো সানাই মাহমুদের স্বামী। সানাই বলতো, ভালোবাসা কই, গান শোনাও প্রিয়। স্বামী বলে, ভালোবাসা পরে, আগে টাকা দিও। চা খাওয়ার আগে, ঘুরতে যাওয়ার আগে। টাকার প্রসঙ্গ আসে তার মুখের ফাঁকে। ভালোবাসা নয়, তার ডায়লগ একটাই, সানাই দাও টাকা, নয়তো শান্তি কোথায়। সাকিবকে ভালোবেসে অপু বিশ্বাস নিজের ধর্মকে ছেড়ে সাকিবের ধর্মকে গ্রহণ করেছে। সাকিবের বাড়িতে ঝিয়ের মতো কাজ করেছে অপু বিশ্বাস। সাকিব বিয়ের ব্যাপারটা লুকিয়ে রাখতে বলেছে, তাই সে লুকিয়ে রেখেছেন অপু বিশ্বাস। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার গর্ভপাতের আদেশ দিয়েছেন, তবে চতুর্থবার মতো গর্ভপাতের আদেশ মানতে পারেনি অপু বিশ্বাস। বাচ্চা হওয়ার খবরটি সাকিব লুকিয়ে রাখতে বলেছেন বলেই তিনি দীর্ঘদিন লুকিয়ে রেখেছেন। জয় হওয়ার পরও হাসপাতালে দেখতে যায়নি অপুকে। তারপরেও সাকিবের জন্য অপু বিশ্বাসের ভালোবাসা একটুও কমেনি। মায়ের মর্যাদা খুইয়ে চেয়েছেন সাকিবের স্ত্রী হয়ে থাকতে। তো বন্ধুরা, বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একের পর এক ডান্স ভিডিও করার পর এবার একটি বিয়ের অনুষ্ঠানে ডান্স করে সবাইকে অবাক করে দিলেন আবরাম খান জয়। জয়ের ডান্স ভিডিও দেখে সাকিবও অবাক হয়ে গেলেন। একটি বিয়ের প্রোগ্রামে নেচে সবাইকে তাক লাগিয়ে দিলেন সাকিব অপুর ছেলে জয়। ভিডিওগুলোতে যে অপু বুবলির ভক্তরা দারুণ এনজয় উপভোগ করেছেন তা টের পাওয়া যায় ভিডিওর কমেন্ট সেকশনে গেলে। অনেকে জয়ের প্রশংসা করেছেন এবং জানিয়েছেন শুভকামনা। একজন তো আগ বাড়িয়ে বলেছেন, সাকিবের চাইতে সাকিবের ছেলে জয় অনেক ভালো ডান্স জানে। জয়ের এমন ডান্স দেখে সাকিব খান অপু বিশ্বাসকে কৃতজ্ঞ জানালেন এবং আমি তোমার প্রতি খুশি। সাকিব এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয়ের উড়াদুরা নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সাকিব অপুর খুব আদরের ছেলে আবরাম খান জয়। শত ব্যস্ততার মাঝেও মা বাবা দুজনে জয়কে সময় দেয়, তার বিভিন্ন প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। বর্তমানে জয়ের ভিডিও আসলে সেটা সাথে সাথে ভাইরাল হয়ে যায়, কিন্তু এবার জয়কে একটু ভিন্নভাবে দেখা গিয়েছেন। জয়ের একটি নাচের ভিডিও দেখা যায়, সেখানে খুব এনার্জি নিয়ে জয় নাচতাছে। জয়ের এমন নাচ দেখে রীতিমতো অবাক সাকিব খান। সাকিব সাথে সাথে অপু বিশ্বাসকে বলে, তুমি এত ব্যস্ততার মাঝেও আমার ছেলে জয়কে আমার মতো গড়ে তুলতেছ, আমি আবারও তোমার কাছে ঋণী হয়ে গেলাম।
এই যে দেখেন ভাই, কি এক বিয়ের আজব নিয়ম, স্ত্রীর ওই জায়গায় চুমু দিয়ে বিয়ে সম্পূর্ণ করতে হয়। এটা কোন দেশের নিয়ম আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই।